সামনে যে ব্যক্তিটি ঝাড় দিচ্ছেন তিনি হচ্ছেন প্রাইমারি স্কুলের শিক্ষক। চলুন তার সঙ্গে কথা বলি আমরা।
কে ব্যাপার স্যার, আপনি ঝাড় দিচ্ছেন এখানে?
আমি ঝাড় দিই তো, আবার সব মাস্টারমশাইরা দিই।
না না, এই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে পরিষ্কার করছেন, এগুলো কি ব্যাপার? আপনার কি যে মানে স্কুলে কোনো ই নাই?
স্কুলে আমাদের প্রাইমারি স্কুলে কোনো সরকারি ফান্ড থাকে না, তো নিজেরাই করতে হয়, ছাত্র আমরা সবাই মিলে একসঙ্গে করি।
হ্যাঁ। হ্যাঁ। তো এই যে এই যে এরিয়াটা ঝাড় দিচ্ছেন, খুবই ভালো লাগলো। তো অন্যান্য স্কুল দেখি মানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মানে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই ব্যাপারে কি বলবেন আপনি?
সবার করা উচিত, এখন কে করে না করে তো বলতে পারছে না, আমরা করি, প্রতিদিনই করি।
হুম
তুমি ভিতরে গিয়ে দেখো, ভিতরেও সব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতিদিনই ঝাড় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই ছাত্র ছাত্রী মাস্টারমশাই হাতে হাত লাগিয়ে করি।
হুম।
আসলে বুনিয়াদি বিদ্যালয় তো, এখানে ছাত্রদের নিজের কাজ মাস্টারমশাই সবাই মিলে একসঙ্গে করা উচিত, সেইভাবেই এখানে চলে।
অন্য অন্যান্য স্কুলে দেখেছি মানে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ঝাড় দেয়, মানে বাচ্চাদেরকে দিয়ে ঝাড় দেয় প্লাস সমস্ত কিছু পরিষ্কার করা, এই ব্যাপারে কি বলবেন আপনি?
না, ছাত্রছাত্রীরা নিজের হাতে নিজের কাজ, যে যেখানে তারা থাকছে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করাটা তাদের দায়িত্বের মধ্যে পড়ছে।
হুম
এইগুলো তোমার শিশু শ্রমিকের মধ্যে পড়ছে না, আইনের মধ্যে পড়ছে না, এটা করা উচিত। হাই স্কুলে কী হয়, ঝাড়ুদার একটা নিয়োগ থাকে, সরকার থেকে নিয়োগ, কিন্তু প্রাইমারিতে সেসবগুলো নেই।
হুম।
তাই মাস্টারমশাই এবং ছাত্রছাত্রী যৌথভাবে এগুলো করতে হয়।
কিন্তু ওইগুলো তো প্রাইমারিতে তো মানে দেখি যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পরিষ্কার করে দাঁড়ায়, কারণ প্রাইমারিতেও কিন্তু হয় ওইগুলো।
প্রাইমারিতে আমরাও তো করাই, আমরাও করাই।
হ্যাঁ, কিন্তু ওটা ওটা কি প্রত্যেক দিন হয়?
প্রাইমারিতে শিক্ষকদেরকে আমরা প্রাইমারি স্কুলের শিক্ষকরা এমন একটা পেশার সঙ্গে যুক্ত, যা শুরু করে স্কুল পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কিছু করতে হয়। কারণ এখানে তোমার আলাদা কোনো ফান্ড নেই, আলাদা কোনো সরকারের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা।
হাই স্কুলে তুমি দেখবে একজন ঝাড়ুদার থাকে, একজন ঘন্টা বাজানো থাকে, একটা ক্লার্ক থাকে।
হ্যাঁ
প্রাইমারিতে সেসব সিস্টেম নাই, যে কারণে ছাত্র ছাত্রী এবং মাস্টারমশাইরা যৌথভাবে আমরা করি সবসময়।
হ্যাঁ, ঠিক আছে।
এইটা হচ্ছে বিষয়।
অন্যান্য স্কুল যে নোংরা মানে পরিষ্কার অপরিষ্কার থাকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অপরিষ্কারটা তো ঠিক না, পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটা অঙ্গ, আমাদের শিক্ষার অঙ্গ, খেলাধুলা, শরীরচর্চা।
অনেকজনে তো বুঝতে চায় না, কারণ অনেক শিক্ষক দেখি যে ঠিকঠাকভাবে পরিষ্কার করে না, টাইম মতো স্কুল আসে না।
না, অনেক অন্য স্কুলে দোষ দিচ্ছি না, কারণ অনেক সমস্যাও আছে। যেমন আমাদের স্কুলেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে গার্জেনরা এসে অনেক সময় অভাব অভিযোগ করে যে আমার ছাত্র কেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এরকম অভাব অভিযোগ করে। তো সেইগুলো আমরা যেহেতু গ্রামেরই শিক্ষক, চারজনই আমরা গ্রামের, যে কারণে সুবিধা হয় গার্জেনদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ এবং প্রত্যেক মাসে মাসে গার্জেন মিটিং, এর জন্য সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা। কোন কিসের শিক্ষক আপনি?
আমাদের মানে কোনো সাবজেক্ট ওয়াইজ ভাগ নেই প্রাইমারিতে, সবাই সব সাবজেক্ট পড়ায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে তাহলে।
আচ্ছা।
আচ্ছা।